আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকাল সকাল সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আজকে আমরা পুরো গুইমারা বাজার আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এই বাজারে কি কি ধরনের পণ্য সামগ্রী বিক্রি হয়, কি দামে বিক্রি হয়, কারা বিক্রি করেন এবং কারা এগুলো নিয়ে যান, সম্পূর্ণ ভিডিওতে থাকছে আজকের বিস্তারিত। আছি বর্তমানে বাজারের এক পাশে। বাজারটি বেশিরভাগই হচ্ছে সড়ক বাজার হিসেবে পরিচিত। পার্বত্য এলাকার প্রায় বাজারে কিন্তু রাস্তার পাশেই ধারেই কিন্তু বসে। ঠিক তেমনি খাগড়াছড়ির গুইমারা এই বাজার রাস্তার পাশেই, ঠিক যেমনটি ভিডিওতে দেখছেন এমনই মিলে উঠে নানান ধরনের ফলফলাদি, শাকসবজি, মৌসুম ভেদে নানান ধরনের ফল, সেই সাথে উঠে টাটকা শাকসবজিও। আমরা আপনাদের আরো দেখানোর চেষ্টা করব এখানকার যেই দেশি মুরগি রয়েছে পাহাড়ি হাটের, সেটিও। এক ভিডিওতে থাকছে আজকে নানান ধরনের বিষয়। তো অবশ্যই যারা ভিডিওটি দেখবেন স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। আমরা আপনাদের ভিডিওতে পুরো দৃশ্যপট এবং এখানকার হাট বাজারে কি দামে পণ্য সামগ্রী বিক্রি হচ্ছে সেটি দেখাবো। আবার বলে রাখি, এই বাজারটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। এটি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার জমে। বিশেষ করে আজকের এই দিনটি হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারেই ঠিক এমন দৃশ্য আপনি আসলে দেখতে পাবেন। শনিবারের বাজারটি ছোট এবং মঙ্গলবারের বাজার অনেক বেশি মানুষের সমাগম ঘটে এই বাজারে, বিশেষ করে মঙ্গলবারে। এবং সোমবার থেকেই এই বাজারে বেচাকেনা শুরু হয় এবং চলে মঙ্গলবার দুপুর 12টা পর্যন্ত। পাইকারি দরে বিভিন্ন পণ্য সামগ্রী ক্রয় করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে সোমবারে। সোমবার এবং মঙ্গলবার হাতে 2 দিন আপনারা সময় পাবেন এগুলো কেনার জন্য। তো চলুন এবার দাম জানা যাক।
মামু কত করে? হ্যাঁ, 50। আপনাকে কত? নাহলে 50। আমলকি বিক্রি হচ্ছে 50 টাকা করে কেজি। ধরা কত কাকা? 250। আপনার এগুলা কত?
100 টাকা কেজি।
পান্নাগুলা আমরা মারওয়া ভাষায় কি কয় এটারে? হ্যাঁ
মারমা ভাষা হলে
হ্যাঁ,
মেরেসি
বেশি।
মেরেসি।
কত সিম? কত?
হ্যাঁ, 50 50।
কত? 50।
গায়া দে শুনছি তো বহিরে শুনছি একে পিবলি ও পচে না।
কত করে দিছ? 15 টাকা করে দিবি,
কম কত? কম কত? সিম কত?
16 টাকা করে দিবি।
কম করে বেচছেন? আর কম বেচেন নাই?
কত দিবেন?
30 টাকা হয় না? লাউ পার পিস কত করে আপনার লাউ? হ্যাঁ হ্যাঁ, পার পিস আমরা কত করে মূলায়? কত করে বলে? 20 টাকা 25 টাকা দাম মূলায় ব্যাপারে।
ওই না।
পাহাড়ে এই চাষ হয় প্রায় এই টিলাভূমিতে এসব লাউ, দাম একদম সস্তা, 20 টাকা করে। তাহলে আপনারা মঙ্গলবারে বাজার থেকে এভাবেই সংগ্রহ করতে পারেন এই পাহাড়ি হাট থেকে। দেখি আসলে জেনুইন মতো নাকি?
আমার নিজের মাল না।
হ্যাঁ, কেজি 1000, এত কম?
দিবেন নি, দিবেন নি, দিবেন নি।
দিবেন নি আধা ভাঙানি
সেটা হাতে ঢালেন। ফুলের মধু দেনা না।
দেন, গালে দেন, দেখেন কি কয়।
আইয়ে দেখেন।
কত?
যাচ থাকবো না, যাচ তো নাই।
ঝাঁস কেন দেখবো?
মধুর একটা ইয়ে আছে না,
গেরান নাই? দাঁড়ান দেখি না। না আপনি খাই কি বুঝলেন?
উনি তাই বুঝতেছি যে মধুর কেন অরিজিনাল মধুর গাছ নাই। কথা বলবো।
তার কেমন হইলো?
হ্যাঁ।
এগুলো কি জুমেন নাকি ভুট্টা? ভুট্টা গুলা ওয়ালাইকুম। কত করে নিলেন জাম্বুরা গুপি?
এই 10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা,
টাকা।
10 টাকা 12 টাকা 8 টাকা। নেবেন কোথায়?
নোয়াখালী।
নোয়াখালীতে। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজারে।
আরেকটু উপরে উঠালে ভালো।
আজকে আমরা আছি খাগড়াছড়ি গুইমারা বাজারে। সাপ্তাহিক এইখানে হাট জমে, আগামীকাল মঙ্গলবার এখানে বাজার বার, সে কারণে এখানে নানান ধরনের ফল ফলাদি আসতে শুরু করেছে আজকে সোমবারে। এখন সোমবার বিকেল 5:30, 5:30, এবং দেখতে পাচ্ছেন অলরেডি এই বাজারটিতে প্রচুর পরিমাণের পণ্য সামগ্রী এসেছে। এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার সদরের বাজার। সাপ্তাহিক মঙ্গলবার দিন এখানে হাট জমে এবং শনিবারে হাট জমে। সেই সুবাদে সোমবার থেকে বিভিন্ন ধরনের ফল ফলাদি এই বাজারে আসতে শুরু করে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ফলমূল আসতে শুরু করেছে। এখন এই বাজারে এই সময়টাতে পাওয়া যাচ্ছে জাম্বুরা, সে সাথে কলা। এই মৌসুমের যে সিজন আসে, এক এক সিজনে এক এক ধরনের পণ্য সামগ্রী কিন্তু এই বাজারে উঠতে শুরু করে এবং দেশের নানান জায়গা থেকে মানুষজন এসে এইখান থেকে ফলমূল এই ক্রয় করে নিয়ে বাজারে বিক্রি করে থাকেন, দেশের নানান প্রান্তে চালান দিয়ে থাকেন। এই বাজারটিতে আজকে কি কি ধরনের পণ্য সামগ্রী এই পাওয়া যাচ্ছে আমরা আজকে আপনাদের সেটি দেখানোর চেষ্টা করব এবং কি দামে বিক্রি হচ্ছে সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে এই পাহাড়ের অথেন্টিক একটি ফল হচ্ছে এই জাম্বুরা। দাদা, কত করে বিক্রি করতেছেন?
মূলত আছে 8 টাকা।
60 টাকা বলে ব্যাপারী, তাহলে তো একদমই কম। এই জাম্বুরাগুলো এই ব্যাপারী মূলায় 60 টাকা করে। এবং পাহাড়ের সবচেয়ে পিওর একটি এই প্রোডাক্ট এবং ফল হচ্ছে এই জাম্বুরা, যার পুষ্টিগুণ রয়েছে অনেক গুণ। বিশেষ করে জন্ডিস সহ ফ্যাট কাটার বিভিন্ন ওষুধ হিসেবেও পরিচিত এই ফল। আপনার গুলো কত মূলাইছে?
কত বলে? 6 টাকা 760 টাকা মাত্র। এই এখানকার সবচেয়ে পিওর একটি ফল হিসেবে যদি থাকে এটি হচ্ছে এই জাম্বুরা, এবং বাজারে প্রচুর পরিমাণে জাম্বুরা উঠতে শুরু করেছে। এই কত করে নিলেন আজকে জাম্বুরা? এই তো ব্যাপারী। এবং বিভিন্ন ফলমূল এখানে বিক্রি হয়ে থাকে সাপ্তাহিক বাজার বারে। এটি এই খাগড়াছড়ি এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে এই বাজারটি জমে এবং সাপ্তাহিক মঙ্গলবারে এখানে ঠিক এভাবেই বিভিন্ন পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় করা হয়। এই যে দেখছেন ব্যাপারীরা এসে সরাসরি এখান থেকে পণ্য ক্রয় করছেন। এগুলো হচ্ছে কলা।
আমি তো কইতে কইছি তো আরো কবার আরো কত কম হইব? কমাইতে কমাইতে তো কত বলে
কত কত দাম কত চাইছে? আপনি কত বলছেন?
1500 মূল্য 2200 2200 হ্যাঁ হ্যাঁ 1500।
2200 বলছে উনি। আপনি কত 2200 বলছেন? আপনি 1500 বলেছেন, তাও দেয় না। এই কলা ব্যাপারে কিছু বলে না কেন?
না, উনি বলতেছে যে এ কারণে বলে না। আমি
আরেকজন আসছে 1600, 1600।
দিবালা দিবালা দিবালা
এখানে 2 4 6 8 9 ছড়ি কলা এই বাজারে এই ব্যাপারী মূলাচ্ছেন। 1600 টাকা পর্যন্ত উঠেছে এবং দেখতে পাচ্ছেন যে দর কষাকষি চলছে বাজারের এইখানে। এই বাজারটা হচ্ছে পার্বত্য জেলা খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার এবং সাপ্তাহিক মঙ্গলবার এবং শনিবার এখানে বাজার জমে। আর এই মঙ্গলবার বাজারকে কেন্দ্র করে এখানে সোমবারে ঠিক এভাবেই বাজার জমে ওঠে এবং প্রচুর মানুষের সমাগম হয়।
ভাই তুমি কইছেন
তুই বলছি না দিলে তো বলবো।
দেখতে পাচ্ছেন অলরেডি বিভিন্ন এই ফলমূল, বিশেষ করে কলা লোড হচ্ছে, এগুলো চলে যাচ্ছে বাজার থেকে। যেহেতু সোমবার দিনও কিন্তু এখান থেকে ফলমূল বাজার থেকে ক্রয় করে নিয়ে চলে যান এই যারা ব্যাপারী আছে তারা।
তারা কইতে কইছে না আধা ঘন্টা ও 20 মিনিট এত কইলেন।
এগুলো হচ্ছে জাম্বুরা, এখানে 10 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম উঠছে। এবং দেখতে পাচ্ছেন এই বাজারে কিন্তু আরো কলার গাড়ি কিন্তু লোড হচ্ছে এই সোমবারেও, যদিও বাজার বার না আজ, তারপরেও কলা কিনতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছেন এবং কিনতে শুরু করেছেন। বন্ধুরা, এগুলো হচ্ছে বাংলা কলা 3 ছড়া, ব্যাপারী মূলাচ্ছেন 600 টাকা এবং ক্রেতা বিক্রেতার দরাদরি আপনাদেরকে দেখানোর চেষ্টা
এ তিনটে লই যাও, এ তিনটে কি হয়েছে?
করছি যে পাহাড়ের মানুষজন কিভাবে আসলে ক্রয় বিক্রয় করে থাকেন। দাদা, আনছেন কয়টা মোট? ব্যাপারী কত মূল হয়েছে?
550 মূল্য।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 600 পাইলে বিক্রি করি।
600। এই তিনটা?
আরে তিনটে।
আজকে কি নিয়ে আসলেন আপনি?
আমরা কলা নিয়ে আসছি।
কয় ছড়া এখানে?
এখানে আছে 3 ছড়া।
300। কত দাম? কত?
3 ছড়া মাত্র 500 টাকা মূলা।
500 টাকা মূলায় মাত্র।
জি, আজকের বাজার এত ভালো না, এত খারাপ না, মিডিয়াম।
এগুলো হচ্ছে দুইটা চম্পা আর একটা বাংলা কলা।
হ্যাঁ, দুটো চম্পা, একটা হলো বাংলা।
বাংলা। আপনি কি আনছেন?
শেষ ক্লিয়ার।
বিক্রি করছেন?
না, ও গ্রাম পুলিশ, সদর ইউনিয়নের গ্রাম পুলিশ।
আমরা আসলে গুইমারা বাজারে স্থানীয় আমরা কৃষক। আমরা প্রতি মঙ্গলবার সোমবার বিকালে আমরা কলা আনি, চাম্পা কলা, বাংলা কলা বা আনাজি কলা। এখানে চাহিদা ভালো, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে ব্যাপারীরা আসে, আইসা এই কলাগুলো নিয়ে যায়। আর এখানে কলার দামও ভালো, আর কৃষকরা এই লাভবান আর কি, এই চাষ করা আমরা নিজেরাও লাভবান।
আমরা ধরেন কোনোটা মনে করেন 300 টাকা কিনি, কোনোটা 150 টাকা কিনি, 200 টাকা কিনি। আবার যেটা হাই এটা মনে করেন 800 টাকা পর্যন্ত আছে, 500-800 টাকা পর্যন্ত আছে বাংলা কলা। বাংলা কলার দাম একটু বেশি, চাম্পা কলা কম। যেটা চাম্পা কলা আপনি চাইবো 300 টাকা, বাংলা কলা চাইবো আপনি 500 550 টাকা। এই জন্য আর কি।
26 দাদা 65।
আতাশে মূল্য হ্যাঁ, আমি একবারে সকালে বার খাই না, আপনারা কি মিথ্যা কই ইয়ে আমরা 24 কে মুখ
2700।
2400 কইছে দোনোটা।
কত করে লইও না জিয়া?
আগে 700 টাকা, 710 টাকা।
নেবেন কই এগুলা?
এগুলো চিটাগাং নেবো।
এগুলা নেবেন কোথায়? চিটাগাং এ? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নম্বরটা 01814 27 3553।
এই নাম্বারটিতে আপনারা চাইলে যোগাযোগ করে ওনার থেকেও মুরগি নিতে পারেন। উনি যেহেতু চিটাগং নিয়ে যায়, চিটাগং এর অনেকে আমারে বলে যে নাম্বার দিতে, বুঝছেন?
জি জি,
তো আপনার নাম্বারটা দিয়ে দিলাম, এখান থেকে কেউ চাইলে তো আপনারা ফোন দিয়ে নিতে পারবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওনার থেকে আপনারা চাইলে এই ধরনের মুরগিগুলো ক্রয় করতে পারবেন। উনি চিটাগং এ যেহেতু যায়, চট্টগ্রামের যে কোনো জায়গায় আপনারা ওনার থেকে অর্ডারের মাধ্যমে এগুলো নিতে পারেন। এটা একদম পাহাড়ি এলাকার একটি এই বাজার, পাহাড়ি বাজার থেকেই সংগ্রহ করে এইসব মুরগিগুলোই ওনারা চিটাগং এ নিয়ে যান।
পাহাড়ি হাট বাজারে আসলে এই দৃশ্যটি আপনাকে নজর কাটবেই। ছোট থেকে বড় সবাই খায় এবং পাহাড়ি মানুষজন তাদের ফলমূল শাকসবজি বেচা কেনা শেষে তাদের বাড়ির জন্য নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো ক্রয় করে নিয়ে যায় এই কাঁধে ঝুলানো ঝুড়ির মাধ্যমে। প্রত্যেকটি পাহাড়ি হাট বাজারে এই দৃশ্য আপনি দেখতে পাবেন। একদম ঐতিহ্যবাহী একটি পোশাকের সাথেই পরে থাকেন এবং নারীরা ওই বাজারে সমান তালে সমানভাবেই বিক্রি করেন বিভিন্ন ফল ফলাদি। বাজারের একপাশে কলার ছড়াছড়ি, কলা উঠে বাজারে প্রচুর। সাপ্তাহিক মঙ্গলবারে সবচেয়ে বেশি এখন উঠে কলা।
দাম বুঝি বড় আছে ছোট আছে, বড়গুলা বড় দাম, ছোটগুলা ছোট দাম।
কোনটা কত দাম বিক্রি করেন?
আমরা মনে করেন বালা গেল হইলে 700 টাকা পাচ্ছি, 700 টাকা কিনি, 600 টাকা কিনি, 400 টাকা কিনি, 350 টাকা কিনি, 300 টাকা কিনি, 250 টাকা কিনি। কলার দাম বুঝি দাম 300 টাকা কিনি, 200 টাকা আছে কলা। কলা ছোট আর বড় মাল।